কালাইনে দুঃসাহসিক ডাকাতি, গুলিবিদ্ধ সহ আহত একাধিক ব্যক্তি, এলাকা জুড়ে আতঙ্ক। কাছাড় জেলার কালাইন বাজার সংলগ্ন পেঁচাছড়া এলাকায় এক দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটেছে। রবিবার গভীর রাতে আনুমানিক দুটার সময় সুন্দাউড়া শ্মশান কালীবাড়ি সংলগ্ন বিনয় দেবের বাড়িতে নয় দশ জনের একটি সশস্ত্র ডাকাত দল চড়াও হয়। ডাকাতরা প্রথমে বারান্দায় গ্রিলের তালা ও ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। ঘরে ঢুকেই তারা বাড়ির কর্তা বিনয় দেবকে বেঁধে ফেলে। এরপর তার ছেলে বিশ্বজিৎ দেব ডাকাতদের বাধা দেওয়ার চেষ্টা করলে তাদের সঙ্গে ধস্তাধস্তি হয়। এই সময় ডাকাতদের মারধরে গুরুতর আহত হন বিশ্বজিৎ। বিশ্বজিৎ দেব আহত অবস্থায় ঘরের বাইরে বেরিয়ে চিৎকার শুরু করলে আশেপাশের লোকজন ছুটে আসে। ডাকাতরা তখনই পাশের বাড়ির এক ছেলেকে লাঠি দিয়ে আঘাত করে এবং তার হাত বেঁধে ঘরের ভেতরে আটকে রাখে। এরপর আরও এক প্রতিবেশী লিটন দেব ছুটে এলে ডাকাতরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিটি তার হাতে বিদ্ধ হয় এবং তা এপার ওপার হয়ে যায়। আতঙ্ক ছড়াতে ডাকাতরা শূন্যে আরও দু রাউন্ড গুলি চালায়, যার ফলে কেউ আর সামনে এগিয়ে আসতে সাহস করেনি। প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে তাণ্ডব চালিয়ে ডাকাতরা আনুমানিক নগদ দেড় লক্ষ টাকা এবং পাঁচ থেকে ছয় ভরি স্বর্ণালঙ্কার লুট করে পায়ে হেঁটে পেঁচাছড়া বাজার অভিমুখে পালিয়ে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় কালাইন ও গুমরা থানার পুলিশ। রাত তিনটে নাগাদ কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তা ঘটনাস্থলে উপস্থিত হন। সকাল সাড়ে ছয়টা নাগাদ ডগ স্কোয়াড ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে। কুকুর নিয়ে অনুসন্ধানের সময় দেখা যায় কুকুরটি কালাইন বাগান নাচঘরের সামনে দিয়ে বৈকুণ্ঠপুর তেমাথা হয়ে সুন্দাউড়া অভিমুখে যেতে থাকে। কিন্তু দীর্ঘক্ষণ প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা ডগ স্কোয়াড বাহিনী নিয়ে তদন্ত করেও ডাকাতদের কোনো সন্ধান পাওয়া যায়নি। এই দুঃসাহসিক ডাকাতির ঘটনায় এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। পুলিশ দোষীদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
মানে কিরকম ঢুকছে তারা?
ওই তো এই আমি দেখাই দিই এইরকম না হলে তো বুঝাই তো না। ওই তো এখানে তালা থাকে, কিন্তু তালা নাই, তালা মারা, তালা তো পাওয়া যায় না। তালা ভাঙলে কমবে, শীতকারি তালা, শীতকারি এই তালাটা এই ভিতরে ঢুকে এখানে ভাঙছে, কই তালা তো পাওয়া যায় না। চাবি তো আমার কাছে আছে।
তুমি দেখছো নি তোমরা ডাকাইতে কতজন হইব তারা আছিল?
হয়, তারা ওলা নজন হইব, মানে যে সময় যাইতরা ফতে দেখি আমি বট গাছে বগিতে আসলাম।
কোন কোথায় দিকে গেছে?
তোমরা কিতা মানুষের চিৎকার শুনিয়ে বাড়াইছো নি?
হয়,
আচ্ছা, তারা হাতও কিতা দেখছো হাতিয়ার আছিল?
কোথায় গেছে?
বন্দুক আসলো আর একটা লাঠি আসলো।
কয়টা বন্দুক হইব?
বন্দুক তো একটাও দেখছি আমি, মানে ও প্যাকেটও ঢুকার খালি।
পিস্তল।
হ্যাঁ, ওটা ও ছোটো আর না, মানুষ সব ডাকা
আচ্ছা, মানুষ চিনতে পারছো নি তোমরা? এমনি তারা কোনো গাড়ি দিয়ে আইছে না কেমনে আইছে?
তারা আটিয়ে আইছে,
আটিয়া আটিয়া ডাইরেক্ট।
আচ্ছা,
তারা আটিয়ে আইছে, তারা আটিয়ে গেছে, তারা এদিকে গেছে।
কোন দিকে গেছে এরা?
তারা এদিকে গেছে পেশোয়ার বাজারে।
মানে কেউ আর পিছা করছে না কেউ?
কেউ আর ফিসা করে মানুষও নাই, আর কে ফিসা করে।
আপনারা চিৎকার শুনিয়া বার হয়েছিল নি?
আমি শিক্ষা শুনি আমি তখন মারি দিয়েছি, আমার তো ডান্ডা মারি দিয়েছি কেন?
তারা করে বা ঢুকাই রাখে দিয়েছে।
ও ঘরের সামনে গেছিলা?
ওই ঘরের সামনে গেছি, ঘরে যাওয়ার আমার আমার দুইটা বন্দুক ধরলি গেছি নোলা বন্দুক ধরিয়া
ভিতরে ঢুকাই তাহলে
ছোট বন্দুক না বড় বন্দুক আছিল?
তো লম্বা লম্বা বন্দুক একটা কিতা
আচ্ছা।
তো দুইটা বন্দুক ধরছেন, এরপর দুইটা হাতে দড়িয়ে আমার তারা
ঘরে ঢুকে রাখতেছেন।
ঘরে ঢুকে রাখি তুমি একটা ডান্ডাও মারছে আমারে, ডান্ডা মারতে আমার কাছে ইধার বেট ইধার বেট।
আচ্ছা,
তো আমি লগে লগে বই গেছি তার কথা মতো, ওখানে উল্টা উল্টা করলে তো তারা আরো মারছে মারিতে পারে। এরপর তো আমি প্রথমে বইছি, এরপর তারা দুইটা তারা বন্দুক মারছে এইখানে মারি আর ওই লোক মারছে।
মানে এমনি ফুক্কা মারছে,
এরপরে আবার এখানে একটা মারছে, মোটামুটি তিনটা মারছে, তিনটা মারিয়ে তারা সোজা গেছে।
মানে মানুষ বন্দুকের গুলি শব্দে আর বাড়াইছে না মনে হয়,
না বাড়াইছে, ও শব্দ শুনেও তারা মনে হয় পালাইছে।
সেটা চেনা গেছে নি?
এটা মুখ বান্ধা আছে,
মানে মানে কি
মুখ বান্ধা আছিল, ড্রেস আছিল।
হাইট লম্বা
ধরনের মানুষ বোঝা গেছে নি তা?
দেখাই দেখাই তো না
না ডাকাত মানে মানুষটা কিরকম, মানে মানে বাঙালি মানুষ না বাইরে কোনো?
না আবার বাঙালি মানুষ, আবার হিন্দি মাতিছে তারা।
বাঙালি, বাঙালি হিন্দি আর বাংলা এক করলে চলে। হন মাতিয়া দেখুন যাইতরা, বাংলাও মাতিতরা।
আসামিসও মারতে আসামিসও মারতে
আচ্ছা, এখানে আর জখম খেয়ে খেয়ে হয়েছে এখানে
এখানে আমরা খাওয়া দাওয়া একটা হয়েছে। এখন বর্তমানে বাড়িতে আইসেন নাকি তাই
না না
হ্যাঁ সেটা
শিলচর গেছি,
তারা কিতা করছে?
তারা মনে হাতও মনে গুলি মারিছে,
ও নৌয়াতি ঢুকছি আর ওবাই বাড়ছে।
মানে হে সামনে আইছিল না কিতা?
সামনে আইছি আবার তারা গুলি মারি।
আইতো মারি দিছে না, হে কোনো কিছু আটকানোর চেষ্টা করছিল।
হ্যাঁ তো বাড়াইছিল একটা মানে তারা সামনে পড়ে গেছিল আর তো।
ও মানে দৌড়মারি আগত লাগিয়া তারা সামনে পড়ে গেছে আর মারিচ্ছে গুলি।
কটার সময় হবে ঘটনাটা মোটামুটি?
দায়িত্ব করি দেখছি না, ছেলে গেছিল পার্টি, ওই যে খার বাড়িতে গেছিল জানে গণেশের পার্টি জানে, খার বিয়ার পার্টি গেছিল, আইসে মনে হয় বারোটা ওটায় একটা ঘুমে ঘুমে ধরছে খালি, আর ওই সময় একটা একটা সময় না, ছেলে যখন চিল্লা চিল্লি করছে তখন গিয়ে শব্দ পাইছি, এর আগে কোনো শব্দ পাইছি।
আচ্ছা আচ্ছা, শব্দ পাইছেন নি কিছু? আচ্ছা, এরপর তারা ঢুকিয়া কিতা করছে?
ঢুকে তো আমারে বানলো, বিশ্বের মারে বানলো, আর হে তো লড়াই করে তারা চার পাঁচজনের লগে, আর মারে তারে মারে, পাঁচজন ছয়জনের লগে কেমন পারবো লড়াই করতে?
তারা কতজন আইছে মোটামুটি?
ঘরের ভিতরে তো পাঁচজন হইব আছে, বাইরে তো হইতে পারি না, আমার তো বান্ধিয়ে রেখেছি ভিতরে।
বাইরে আসা আছিল। আচ্ছা, তারপরে কিতা করছে?
তারপর তো ছেলে লড়াই করিয়ে মারছে, রক্ত শক্ত বাড়াইছে, হাত মারছে, কিন্তু ছেলে বাইরে বাগছে, আর আমি চান্স পাইছি, সব ছেলের লগে লাগিয়েছে তো সব, আর আমি পিছনে দরজা দিকে বাইরে বাইরে গেছি, ও না পিছে বান না, বান মানে অমনি বানছে তুমি, অন্য কিছুর লগে না তো, বান্ন অবস্থা গেছি, রাস্তাত গিয়ে খুলছি, নিজে নিজে খুলছি আবার।
মানে বান খুলাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর তো চিল্লা চিল্লি করছি, এরপর তারা গেছে কি, তারা এই ভিতরে কাম করে দিছে,
বাইরে আশপাশের মানুষ আইছিল নি?
আইছে পরে আইছে, ও আশপাশের একজন তো অটো অন্য গুলি অন্য গুলি লাগছে,
মানে সে তারা গুলি করছে নি?
ওই বাড়ি গেছি গুলি,
আচ্ছা, মানে তারা ওই যে মানুষ জমা হওয়ার আগে তারা জিনিস নিচে গিয়া,
আর তো গুলি খাইছে, ও করে দিছে কাম, পাঁচ সাত মিনিটের বাজে কাম করে দিছে তো, দশ মিনিটে।
আপনার কেমন জিনিস নিচে হইব?
শোনা কয়টা আছিল পাঁচ ছয় করে টাকা বেশি নাই, এক দেড় লাখ টাকা আমার নিচে, আর তো মেয়েলোকের টাকা থাকতে পারে, কাপড় চিপার কোনো কোনোবাই রাখে তারা, এটা তো হইতে পারি না এক্সট্রা কিতা আছে
মানে ঘরের কিটা জিনিস কোনো ইয়ে করছে নি, তছনছ করছে নি কিছু?
ও আছে তো দেখিলেন না।
আচ্ছা,
ও ওই ওই একটা তালা থাকে, শিকল দিয়ে তালা, চাবি দু, এই শিকলও নাই তালাও নাই।
কোন? ও এখানে
এখানে তালা থাকে তো, শিকল দিয়ে তালা মারা, শিকল। এখানে তো শিকল নাই, তালা নাই।
আপনার কোনো সন্দেহ আছে নি কোনো কিছু, বা কেউ চিনতে পারছেন নি?
না, চিনতে পারছি না।
মানে মুখ,
খালা করি একটু মানুষ একজন দেখছি পাতলা করিয়া,
তার মুখ খোলা না বান্ধা আছিল?
একজনেরও খোলা আছে।
একজনের খোলা আছিল।
হয়, ও একজনও দেখছি খালা করিয়া পাতলা করিয়া, বয়স ত্রিশের নিচে হইব।
আচ্ছা, আর বাকি এরা মুখ বান্ধা আছিল?
আর তারা খেলা খেলাও কয়, আসামিস কথাও কয়, বাংলাও কয়, বাগানিও মিক্স করে।
মানে একজাক্ট বোঝা যায় না কীরকম।
না, বুঝা যায় না এটা।
আচ্ছা, আপনার গ্রামের নামটা কিটা?
সুন্দাউরা, সুন্দাউরা।
সুন্দাউরা।
হুম।
আচ্ছা, আর আপনার নামটা?
বিনয় কুমার দেব, বিশ্বজিৎ দেব।
আর ছেলের নাম? কেমন জখম হয়েছে ছেলে?
তখন তো প্রাথমিক এখানে রক্ত পুরো সার্টিফিকেট ভিজে গেছে। শিলচর যাওয়ার পরে সিটি স্ক্যান করার পরে গিয়ে বুঝে যাইব কিতা হয়েছে মাথাত তাকে।
আর যে ছেলেটার গুল্লি মারছে এটার বাড়ি কোন জায়গা? কিতা নাম ছেলেটার?
লিটন।
লিটন না নি? জখম বেশি হয়েছে?
তার ওবাই গুলি মারছে, ওবাই বাড়ি গেছে, তাইও গেছে শিলচর।
তারে হয়ে মানে হাসপাতাল নিয়ে যাওয়া।
এখন।
ওদিকে ওদিকে দৌড়াইয়া আইছে, আমরা কেন দাঁড়ানো যাচ্ছিলাম?
ওখানে দাঁড়িয়ে আসলে
বাইরে দিয়ে গুলি তার লাগছে, তখন ওদিকে দৌড়াইয়া আইছে, বলছে ডাকাইতেছেন ডাকাইতেছেন কইয়া এবার বাসাত গেছে গিয়া।
কইছে বাগো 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 কইয়া আমরা দৌড়েছি।
গিয়ে আমরা করে দরজা আপনার ইয়ে করলিয়া হয়ে গেছে।
নামটা কি?
আরতি দেয়।
আচ্ছা, ঘটনাটা ঠিক কেমনে হয়েছিল কইছে?
ঘটনা তো আমি শব্দ পাইয়া সজাগ হইয়াই দেখছি যে ঘরের ভিতরে তো ছয় সাতজন তো হইব। আমার ছেলের লগে কুস্তা কুস্তি করে ছেলেরে মারিয়া মাথা ফাটাই লইছে, রক্ত পড়ে। তার বাবারেও বানতে চাইছে না বানছে, আমারে তো মুখে বান্ধিয়া রাখিছে, আমার সব নিচে গিয়া সোনার।
আপনারা কোনো মাইরধর কিছু করতে নেই?
ছেলেরে খুব মারছে, ছেলের মাথা ফাটি গেছে, এখন তো শিলচর।
আচ্ছা,
হম আর হলো পাশের বাসার একটা ছেলে, আমার ছেলে চিৎকার করছে আইতে আছিল, তার তো হাতে গুলি লাগছে, এখন শিলচর।
আপনারা জিনিস কেমন নিছে?
সোনা তো অনেক সোনা নিছে, আমারই তো দুই ভরি গলার শাখা পলা বাউটি আছিল, এটা নিচে বউর অনেক সোনা, বউর তিন চারটা গলারই খালি বহুত সোনা নিছে।
সব মিলে কেমন শোনা হইব?
এটা আমি কইতে পারতাম না, কারণ ধরো প্রচুর সোনা।
মানে প্রচুর শোনা হইব। তবু আনুমানিক?
আমার গলাটাই আছিল দুই ভরি, আর তো শাখা পলাইটা তো বহুত ডাবল ইয়ার শাখা আছিল।
আর টাকা কেমন হইব নিচে?
না, আমার টাকা নিচে না। তার তার তো বাবাই জানুন কত আছে না আছে। তো
না, তার আপনার না, আপনার হাজব্যান্ডের টাকা নিয়েছিল।
যা ওই ওই ইয়ে ভাঙ্গিয়া তো তো দেখতেই না নি আপনি, দেখিয়ে যাই কেন রাখে ছেলের ব্যাগের টাকা সব নিয়ে গেছে। তারি করিয়া নে তার দোকানদারির যে ব্যাগ বেশি নইন কিনা যায় না, ব্রাহ্মণগ্রাম আমরা দোকান আছে, এত রাত্রে নিয়ে তার বাবার কাছে দেয়, তাই ওই ওই আলমারিটা রাখে, এটা ব্যাগের সব টাকা লইয়া গেছে, কত আছে জানি না। তার ব্যাগ যে ডেইলি দোকানদারি করে এটার ব্যাগেরও সব টাকা উকা লইয়া গেছে। আর এখানোর কিতা নিচে আমি কইতে পারতাম না, তার এটিএম কার্ড নিলেও আমি আমি তো সবটা চিনি না।